আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র কুরআনুল কারীম শিক্ষার আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সুরা ইয়াসিন এর ৮১ নম্বর আয়াত থেকে ৮৩ নম্বর আয়াত পর্যন্ত তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। অর্থাৎ আজকের এই ক্লাসটি আমাদের সুরা ইয়াসিন শিখার শেষ ক্লাস। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা প্রত্যেকটি আয়াত শব্দ বাই শব্দ বানান করিয়া ওই শব্দের ভিতরে যত নিয়ম কানুন আছে সেটা আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেব। তাই দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সবাই আমার সাথে সাথে পড়বেন। হামজা জবর আ শক্ত হবে। আলিফ এর উপরে বা নিচেই যখন কোনো কিছু হবে তখন আলিফ হামজা হয়ে যাবে, আর এটার উচ্চারণ শক্ত হবে। আ, ওয়াও জবর ওয়া, দুই ঠোঁট গোল হবে। আ ওয়া, লাম ইয়া জবর লাই, নরম করিয়া পড়তে হবে। কেন? মনে রাখবেন লিনের হরফ দুইটি, জবরের বামে জসমলা ওয়াও, জবরের বামে জসমলা ইয়া। লিনের হরফ হইলে নরম করিয়া তাড়াতাড়ি পড়তে হবে। আওয়ালাই, সিন লাম জবর সাল, লাম জবর লা, আওয়ালাই সাল্লা, জাল ইয়াজর জি, এক আলিফ টেনে পড়তে হবে। কেন? মনে রাখবেন মদের হরফ তিনটি, জবরের বামে খালি আলিফ, জেরের বামে জসমলা ইয়া, পেশের বামে জসমলা ওয়াও, মদের হরফ। মদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমরা এখানে পড়ব আওয়ালাইসাল্লাযী। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের জন্য বিশেষ একটি ঘোষণা। আপনাদের প্রিয় চ্যানেল রিয়েল ইসলাম believer 360 এর নামটি পরিবর্তন করা হচ্ছে। আপনাদের প্রিয় চ্যানেলের নতুন নাম Quraner pathshala। আশা করি আপনাদের সকলের এ নামটি পছন্দ হবে। আর আপনাদের চ্যানেলের ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন এটা, আর চ্যানেলের লোগো হলো এটা। আপনারা ইউটিউব এবং ফেসবুক পেজ এই নামেই পাবেন ইনশাআল্লাহ। আপনারা ইউটিউবে এবং ফেসবুকে অবশ্যই Quraner pathshala লিখে সার্চ করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের প্রিয় চ্যানেলকেই পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা মূল ক্লাসে ফিরে যাই। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ সিন জবর কস, খলা কস, সিন জবর সা, মিম খাড়া জবর মা, এক আলিফ টেনে পড়তে হবে। খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, সেগুলো মদের চিহ্ন, এখানে এক আলিফ টেনে পড়বো। সামা, ওয়াও খাড়া জবর ওয়া, এক আলিফ টান, তাজেতি, সামাওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াল, হামজা র জবর আর, র সাকিন অবস্থায় যদি তার ডাইনে এভাবে জবর বা পেশ হয় তাহলে র অক্ষরটা মোটা করিয়া পড়বেন। তাহলে আমরা এখানে পড়ব ওয়াল আর, জ জবর জ, ওয়াল আর জ, বাজার বি, কফ খাড়া জবর ক, এক আলিফ টান, দাল জের দি, বি ক দি, র দুই জের রিন, এখানে গুণনা করা যাবে না। মনে রাখবেন নুন সাকিন বা তানবিনের পরে ইজহারের অক্ষর ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টি অক্ষরের একটি অক্ষর এখানে আইন আসছে, এজন্য আমরা স্পষ্ট করে পড়ব। বিকাদিরিন, আইন জবর আ, লাম খাড়া জবর লা, তিন আলিফ টেনে পড়তে হবে মধ্যে মুনফাসিলের জন্য। এখন কথা হলো মধ্যে মুনফাসিল কোন সময় হবে? যখন এক আলিফ মদ এর পরে পৃথক শব্দের শুরুতে এভাবে হামজা আসবে, তখন আমরা মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়ব। আলা, হামজা ইয়া জবর আই, গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। কেন? মনে রাখবেন নুন সাকিন বা তানবিনের পরে ইদগামে বাগুন্না এর অক্ষর চারটি, ইয়া, ওয়াও, মিম, নুন, এই চারটি অক্ষরের কোনো একটি অক্ষর যখন নুন সাকিন বা তানবিন এর পরে আসবে তখন আমরা গুন্নার সাথে মিলিয়ে পড়ব। তাহলে এখানে পড়ব আই, ইয়া খ জবর ইয়াখ, লাম পেশ লু, কফ জবর ক, আই ইয়াখলুকা, মিম সাজের মিস, মিস, কেউ যেন বলবেন না মিস, এটা বললে ভুল হবে। লাম জবর লা, মিস লা, হামিম পেশ হুম, মিস লা হুম। এখানে আয়াতের মাঝখানে তো আছে, এখানে ওয়াকফ করা উত্তম, আর এখানে ওয়াকফ করলে গুনাহ মাফ হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আর আপনারা মনে রাখবেন যে শব্দে আপনি ওয়াকফ করতে চাচ্ছেন সে শব্দের শেষ অক্ষরে কি আছে সেটা খেয়াল রাখবেন। যদি শব্দের শেষ অক্ষরে খাড়া জবর, মদের হরফ অথবা গোলতা ব্যতীত দুই জবর থাকে, তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, আর বাকি সকল সময় সাকিন দিয়ে পড়তে হবে। তাহলে এখানে যেহেতু সাকিন রয়েছে আমরা সাকিনই পড়ব, মিসলাহুম এভাবে পড়ব। আমার সাথে বলেন, أوليس الذي خلق السماوات والأرض بقادر على। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখানে ওয়াকফ করেছি, খেয়াল করেন তিন আলিফ মদের চিহ্ন থাকার পরেও আমরা যেহেতু এখানে ওয়াকফ করেছি, খাড়া জবর রয়েছে, এজন্য আমরা এক আলিফ টেনে পড়ব। এখন আমরা আয়াতের মাঝখানে এভাবে ওয়াকফ করলে এক দুই শব্দ আগের থেকে আবার মিলিয়ে পড়ব। ওয়াল আরযা বিকাদিরিন আলা আন ইয়াখলুকা মিসলাহুম, বা জবর বা, লাম খাড়া জবর লা, এক আলিফ টান, বালা। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে কফ রয়েছে, আপনি চাইলে ওয়াকফও করতে পারেন, মিলিয়েও পড়তে পারেন। অ জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহু ওয়াল, খ লাম জবর খল, লাম খাড়া জবর লা, এক আলিফ টেনে পড়তে হবে। খল্লা, কফ লাম পেশ কুল, খল্লা কুল, আইন জবর আ, লাম ইয়াজাল্লি, এক আলিফ টেনে পড়তে হবে। মিম পেশ মু, আলিমু, এখানে আয়াতের শেষ। আমরা এখানে ওয়াকফ করলে মিম অক্ষর সাকিন হবে, আর এক আলিফ মদ এর পরের অক্ষরে যখনই আপনি ওয়াকফ করবেন তখন মদ আরজি হবে, তিন আলিফ টেনে পড়তে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমরা এখানে পড়ব আলিম। আমার সাথে বলেন, বালা ওয়া হুয়াল খাল্লাকুল আলিম। হামজা নুন জার ইন, হরকতের বামে নুন বা মিম অক্ষরে যখন এভাবে তারদিদ হবে ওয়াজিব গুন্না করে পড়বেন। নুন জবর না, ইন্না, মিম আলিফ জবর মা, এক আলিফ মদের পরে পৃথক শব্দের শুরুতে হামজা আসছে, মধ্যে মুনফাসিল হবে, তিন আলিফ টেনে পড়বো। ইন্নামা, হামজা মিম জবর আম, কোনো গুন্না হবে না। মনে রাখবেন মিম সাকিন এরপরে মিম এবং বা ব্যতীত অন্য অক্ষর আসলে স্পষ্ট করে পড়তে হবে। আম, র পেশ রু, হা উল্টা পেশ হু, তিন আলিফ টেনে পড়তে হবে মধ্যে মুনফাসিলের জন্য। আমরুহু, হামজা জের ই, জাল আলিফ জবর যা, এখানেও তিন আলিফ টেনে পড়তে হবে। ইযা, হামজা জবর আ, র আলিফ জবর র, এক আলিফ টান, দাল জবর দা, আরাদা, শিনিয়া জবর শাই, নরম করিয়া পড়তে হবে লিনের হরফের জন্য। হামজা দুই জবর আন, তানবিন এরপরে ইজহারের অক্ষর হামজা আসছে, স্পষ্ট করে পড়ব। শাই আন, হামজা ইয়া জবর আই, নুন সাকিনের পরে ঈদগামে বা গুন্নার অক্ষর ইয়া আসছে, গুন্নার সাথে মিলিয়ে পড়বেন। আই, ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, এক আলিফ টান, লাম জবর লা, ইয়াকুলা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, এক আলিফ টান। আই ইয়াকুলা লাহু, কাফ নুন পেশ কুং, ইকফা গুন্না, ফা জবর ফা, কুং ফা। মনে রাখবেন নুন সেকেন্ড বা তানবিনের পরে ইকফার অক্ষর 15টি, তা সা জিম দাল জাল জা, সিন শিন সদ জদ ত জ, ফা কফ কাফ। এই 15টি অক্ষরে কোনো একটি অক্ষর যখন নুন সেকেন্ড বা তানবিনের পরে আসবে তখন গুন্নার সাথে মিলিয়ে পড়া যাবে না, পড়তে হবে নাকের বাসিতে নিয়ে গুন্না করে পড়ব। তাহলে এখানে পড়ব কুং, ফা জবর ফা, ইয়া জবর ইয়া, ফায়া, কাপ পেশ কু, এক আলিফ টান, নুন পেশ নু, ফায়া কুনু। এখানে আয়াতের শেষ, আমরা এখানে অক্ফ করলে নুন অক্ষর সাকিন হবে। এক আলিফ মদ এর পরের অক্ষরে অক্ষরের কারণে সাকিন হয়, মদ আরজি হবে, তিন আলিফ টেনে পড়বো। তাহলে এখানে পড়বো ফায়াকুন। আমার সাথে বলেন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে দুই জবরের উপরে আমরা অক্ফ করেছি গোলতা ব্যতীত, এজন্য আমরা এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়েছি। এই মদ্দের নাম হলো মদ্দে ওয়াজ। এখন আমরা আবার এক দুই শব্দ আগে থেকে মিলিয়ে পড়ব। ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। ফা জবর ফা, সিন বা পেশ সুব, কলকলা করে পড়তে হবে। মনে রাখবেন কলকলার অক্ষর পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ অক্ষরে কোনো অক্ষরে যখনই জজম বা সাকিন হবে ধাক্কা দিয়ে পড়বেন। ফাসুব, হা খাড়া জবর হা, এক আলিফ টান, নুন লাম জবর নাল, লাম জবর লা, ফাসুবহানাল, লাম জবর লা, জালিয়া জবর দি, এক আলিফ টান, ফাসুবহানাল্লাযী।
বাজের বি, ইয়া জবর ইয়া, বিয়া, দাল জের দি, হা খাড়া জের হি, এক আলিফ টান, বিয়াদিহি, মিম জবর মা, লাম জবর লা, মালা, কাফ ওয়াও পেশ কু, এক আলিফ টান, তা পেশ তু, মালাকুতু, কাফ লাম পেশ কুল, লাম জাল্লি, কুল্লি, শিন ইয়া জবর শাই, শাই, হামজা ওয়াও দুই জের এউ, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার অক্ষর ওয়াও আসছে, গুন্নার সাথে মিলিয়ে পড়ব শাই এউ, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, লাম ইয়া জবর লাই, হা জের হি, ওয়া ইলাইহি, তার র পেশ তুর, র সাকিন তার ডাইনে এখানে পেশ আসছে, মোটা করিয়া পড়ব, জবর থাকলেও মোটা করিয়া পড়তাম। তুর, জিম জবর যা, আইন ওয়াও পেশ উ, এক আলিফ টান, নুন জবর না, তুরজাউনা। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখানে অক্ফ করলে নুন অক্ষর সাকিন হবে, আর এক আলিফ মদের পরের অক্ষরে অক্ষের কারণে সাকিন হলে তিন আলিফ টেনে পড়বো আমরা, এখানে মধ্যে আরজি হবে এজন্য। তাহলে এখানে পড়বো তুরজাউন। এখন আমার সাথে বলেন ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা আপনাদের বন্ধুদের নিকটে পৌঁছে দিন, যাতে করে তারা কোরআনের বাণী সহজে শিখতে পারে। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। ঠিক তত সময় পর্যন্ত আপনারা নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।